আমরা অনেকেই জানি সাকিব আল হাসানকে ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ড তার বোলিং অ্যাকশনের জন্য তাকে নিষিদ্ধ করছে। এর মানে হচ্ছে ওই দেশের মানে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের দ্বারা পরিচালিত ঘরোয়া টুর্নামেন্ট হোক বা লিগ হোক, যে কোনো জায়গায় সে আর বোলিং করতে পারবে না। এখন এই যে লঙ্কা টি টেন সাকিব আল হাসান খেলতেছে, সেখানে লাস্ট ম্যাচে সে তেরো বলে বিশ রানের একটা ইনিংস খেলছে, তারপর সে আর বোলিং করতে আসেনি। এখন অনেকেই বলতেছে ভাই এই নিষেধাজ্ঞার কারণে কি সে বোলিং এ আসলো না নাকি, এটা হচ্ছে প্রশ্ন। এখন আইসিসির নিয়ম এখানে কি বলে? আইসিসির নিয়মের হচ্ছে এগারো পয়েন্ট তিন অনুচ্ছেদে বলা আছে যে কোনো বোর্ডের কোনো বোর্ডের কোনো ক্রিকেটারকে যদি কোনো স্বীকৃত পরীক্ষাগার থেকে বোলিং অ্যাকশন পরীক্ষা করে তাকে নিষিদ্ধ করে, তখন সে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বলেন বা যে কোনো দেশের লিগে হোক যদি বোলিং করে সেটা আইসিসি আমলে নেবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেবে সে বোলিং করবে কি করবে না। এটা হচ্ছে আইসিসির নিয়ম। তো এখন এই যে সাকিব আল হাসান বোলিং করেনি, যদি বোলিং করতো সেটা আইসিসি আমলে নিত, এইটাই এখানে বলা আছে। কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি সে বোলিং করে সেটা আইসিসিও নিষিদ্ধ করতে পারে করতে পারে যদি সবকিছু আবার পরীক্ষা করে যদি সবকিছু ঠিকঠাক পায় তাহলে নিষিদ্ধ করতে পারে। কিন্তু এই যে লিগগুলাতে আছে, লিগগুলা কিন্তু আইসিসি চালায় না। লিগগুলা হচ্ছে প্রত্যেক দেশে ক্রিকেট বোর্ড, যেই দেশে লিগ হয় সেই দেশে ক্রিকেট বোর্ড চালায়। এখন পরবর্তী এগারো পয়েন্ট পাঁচ অনুচ্ছেদে আবার বলা আছে যে কোনো বোর্ড যদি ওই ক্রিকেটারকে, যে ক্রিকেটার নিষিদ্ধ হয়েছে কোনো একটা পরীক্ষাগার থেকে স্বীকৃত, ওই ক্রিকেটারকে তাদের লিগে খেলাতে চায় বা বোলিং করাতে চায়, সেইটা তারা করতে পারবে। এইটাই হচ্ছে বিষয়। মানে যদি ধরতে গেলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সে হচ্ছে বোলিং করতে পারবে না, সেটা আইসিসি আমলে নেবে, এইটা সত্য। কিন্তু এই যে লিগগুলাতে যদি খেলে সেখানেও আইসিসি আমলে নেবে, কিন্তু যেই লিগ খেলতেছে যেই বোর্ডের আন্ডারে ওই লিগটা হচ্ছে, সেই বোর্ড যদি ডিসাইড করে সে বোলিং করবে তাহলে সে বোলিং করতে পারবে। তার মানে হচ্ছে এই যে বর্তমানে বাংলাদেশে এনসিএল বা বিপিএল হবে, এনসিএল চলতেছে, এখানে যদি সাকিব খেলতো, যদি বিসিবি চাইতো যে সাকিব বোলিং করবে তাহলে সে বোলিং করতে পারতো। ইন্টারন্যাশনাল ক্রিকেটের হিসাব আলাদা। এই হচ্ছে অবস্থা, এইটাই হচ্ছে আইসিসির নিয়ম। তো যদি সামনে বিপিএলও খেলে সাকিব, সেখানেও সে যদি বিসিবি চায় যে বোলিং করবে তাহলে সে বোলিং করতে পারে। ইন্টারন্যাশনাল ক্রিকেটের হিসাব আলাদা, ওইটা আইসিসি নির্ধারণ করবে। এই হচ্ছে হিসাব। তবে যে সাকিব আল হাসানের যে অবস্থা, ভবিষ্যতে বাংলাদেশে কোনোদিন ক্রিকেট খেলতে আমরা দেখতে পারবো কিনা সেইটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ তার দেশে ফেরার সম্ভাবনা খুবই কম এবং দেশের হয়ে খেলার সম্ভাবনাও খুবই কম। এই জন্য আসলে বলা যাচ্ছে না সে ভবিষ্যতে বাংলাদেশের হয়ে খেলবে কি, বাংলাদেশের ঘরোয়া লিগ বলেন বা বাংলাদেশে আসবে কিনা, এটা আসলে ঠিক নাই। এখানে অনেক সন্দেহ আছে, কারণ সবাই তো বুঝতেছেনি কি অবস্থা।